আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা রিভিউ দিতে যাচ্ছি, সেটা হচ্ছে BackPack-BD. তো BackPack-BD র একটি যথেষ্ট আকর্ষণীয় বিজ্ঞাপন দেখে ফেসবুকে একটু ইন্টারেস্ট হলো যে দেখি একটা আইটেম কেনা যায় কিনা। তো ওদের অফারের দাম ছিল যেহেতু নয়শো নব্বই টাকা, তো এবং সাথে তিন পিস আইটেম দিচ্ছিল, সেজন্য মনে করলাম যে এটা কেনা যেতে পারে, আমার প্রয়োজনও ছিল। তো ওদের দেখলাম দুইটা কালারে বিজ্ঞাপন দিচ্ছিল, আমি ব্ল্যাক কালারটা চয়েস করি। এবং এখানে আকর্ষণীয় বিষয়টা ছিল যে এখানে তিন পিস, একটা বড় ব্যাকপ্যাক, ভিতরে আরেকটা এবং আরেকটা ছোটো, মোট তিনটা। তো আমি গতকাল চারটার দিকে অর্ডার করেছিলাম, আজকে তিনটার মধ্যে আমি আইটেমটা পেয়ে গেছি। তো দেখি আজকে কি আসছে, ব্যাগটা খুলে দেখি। তো ওদের একটা নিজস্ব ব্র্যান্ডিং করে এই প্যাকিংটা করেছে। তো দেখতে পাচ্ছেন যে এই যে ব্যাগটি ওদের একটা লোগো ইউজ করেছে ব্যাকপ্যাক। তো আপাত দৃষ্টিতে ব্যাগটি ভালোই মনে হচ্ছে, জেনারেলি ভালো এবং ওয়াটারপ্রুফ। তো আমরা একটু খুলে দেখি যে এর মধ্যে যে তিনটা ব্যাগের কথা বলা হয়েছিল, এটা হচ্ছে বড় যে ব্যাগটি সেটি। আর আমরা যদি চেইনগুলোর কথা বলি, চেইনগুলো জেনারেলি ভালো, এই স্পেশাল কিছু তা নয়। হ্যাঁ, ভিতরে আর একটা ব্যাগ আছে। এই ব্যাগটি আমরা দুইটা পেলাম, আর একটা ছোট ব্যাগ এখানে থাকার কথা। হ্যাঁ, এই হলো ছোট ব্যাগটা। আসলে এটা জাস্ট অনেক সময় মহিলারা বা স্টুডেন্টরা কোনো কাগজ কলম কিছু রাখার জন্য সিম্পলি ইউজ করতে পারে। তো এখানে আমি যেটা বলবো যে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি অর্ডার দেওয়ার প্রায় বাইশ বা তেইশ ঘন্টার মধ্যে আমি আইটেমটা পেয়ে গেছি। এটা একটা খুবই পজিটিভ সাইড। আর প্রোডাক্ট যেমনটা দেখিয়েছিল অনেকটা সেরকমই, প্রোডাক্ট জেনারেলি ভালো। আর হচ্ছে যে এই ব্যাগটা হ্যাঁ অবশ্যই ওয়াটারপ্রুফ, চেইনগুলা জেনারেলি ভালো, আর ভিতরেও ভিতরের যে ম্যাটেরিয়ালগুলো এটাও যথেষ্ট ভালো। আর একটা হলো যে মেইন যে ব্যাগটা, এই ব্যাগটার আমরা যদি ভিতরটা একটু দেখাই, তো এখানে একটা চেইন, একটা চেনের ভিতরে দুইটা চেম্বার, এখানে হাফ পার্টিশন দিয়ে এখানে ল্যাপটপ রাখার ব্যবস্থা করা হয়েছে। তো ইনসাইড ভলিউমটা তুলনামূলক একটু কম, হুম ইনসাইড ভলিউমটা অনেক ল্যাপটপ ব্যাগের চেয়ে কম।
এত।
এই ভিতরের স্পেসটা।